নমস্কার, আমি Sutandra Banerjee. আমি আজকে দুটো গল্প শোনাবো। আচ্ছা, গল্প দুটো হচ্ছে আমার বড় ছেলের এক বন্ধুর সাথে ঘটা।
তো আমার বড় ছেলের বন্ধুটা, তার বাবা মা বিয়ের পর থেকে তারা আলাদা ভাড়া বাড়িতে থাকে। তো স্বাভাবিকভাবে দুজনেই যেহেতু থাকে, দুজনের স্বামী স্ত্রীর সংসার। এবার ইতিমধ্যে যখন কনসিভ করে তার মানে বন্ধুর মাটা, হ্যাঁ, ওর বড় ছেলের বন্ধুটা যখন হবে তখনও একটু ভয় টয় পেয়েছিল ভাড়া বাড়িতে একা একা যেহেতু থাকে। হ্যাঁ, একটা কখনো ছায়া দেখে ভয় পেত, কখনো মানে কিছু কিছু সময় ভয় পেত, তবুও কিছু করার নেই। আশেপাশে তখন নিজের আত্মীয় বলতেও সেরকম কেউ নেই যে সাথে থাকবে বা কিছু। তো দুজনেই থাকতো কোনোরকম। এবার তারপরে যখন বাচ্চাটা হলো, হওয়ার পর এবার স্বামী স্ত্রী দুজনের সংসারে তো দুজনকেই মানে মোটামুটিভাবে মিলিয়ে ঝুলিয়ে কাজ করতে হয়। তো সেরকমই একদিন কি হয়েছে, মানে তখন বাচ্চাটার চার সাড়ে চার পাঁচ বছর, সাড়ে সরি চার সাড়ে চার মাস বয়স, মানে ছ ছেলেদের বাচ্চা ছেলেদের অন্ন বাচ্চাদের জেনারেলি ছেলেদের ছ মাস অন্নপ্রাশন হয়, তখন অন্নপ্রাশনটাও হয়নি। তা অন্য দিন কি হয়, ওর মানে কোনো আঁশ জিনিস থাকলে, মাছ বা মাংস এগুলো থাকলে, তো বন্ধুটার মানে আমার মানে বড় ছেলের বন্ধু বন্ধু সেটি সেই হিসেবে আমি বন্ধু বন্ধু বলেই বলছি, নামটা নেওয়া যাবে না, নিষিদ্ধ আছে, নামটা নেওয়া বারণ আছে। আচ্ছা, তো বড় ছেলে তো বন্ধুটা তখন ছোট যেহেতু, তো তখন মানে ওই বাচ্চাটা যেহেতু ছোট, তখন বাচ্চাটার বাবাই ও মানে যে কোনো আঁশ জিনিস, যেমন মাছ হোক মাংস হোক, এগুলো নিয়ে আসে। এবার কিছু মানে বাজার টাজার সবজি টবজিও নিয়ে আসে, মানে অফিস থেকে ফেরার পথে এগুলো নিয়ে আসে। এবার তা একদিন কি হয়েছে, তো মানে এরকম রোজই যেহেতু নিয়ে আসে, এবার মাটা তো ঘরেই থাকে, তা বলছে যে আমি তো বলছে যে আমারও সংসারে কিছু দর টুকিটাকি দরকার দরকার মানে ওর বন্ধুটার মানে বাচ্চাটার বাবা অফিস থেকে ফিরেছে, ফেরার পর বলছে বলছে যে আজকে তো আমি মাছ বা মাংস কিছু একটা আনার কথা ছিল, তো বলছে সম্ভবত মাছই হবে, যাই হোক, তো মাছটা তো আনতে পারলাম না, তা তুমি কি যাবে সাথে? তোমারও তো বলছিল ঘরের কিছু টুকিটাকি জিনিস আনতে লাগবে। তা ও বোন বাচ্চাটার মা বলছে যে হ্যাঁ ঠিক আছে চলো, আমি তো আমার তো আর সংসারের গৃহস্থালির টুকিটাকি কি মেয়েরাই ভালো বোঝে যে এটা লাগবে কি ওটা লাগবে, মানে বললেও মনে হয় কি এটা এমা এটা বলা হলো না কি ওটা বলা হলো না, একটু কম পড়ে যায়।
জিনিস আর মন অত মনে রাখা যায় না, তা বাজারে গেলে দেখে দেখে টুকটাক নিয়ে নিতে পারবে। এবার গৃহস্থালি কিছু টুকিটাকি এরম আনার কথা ছিল, বলছে ঠিক আছে চলো। আর বাচ্চাটাকে কোথায় রাখবে, তা বাচ্চাটাকে সাথে নিয়েই ওরা গেছে বাজার করতে। হুম, তো বাজার করবে, তার সাথে মাছ বা কিছু এরকম মাছই সম্ভবত আনবে, তারপরে আর টুকিটাকি কিছু গৃহস্থালির টুকিটাকি আর যা যা লাগবে সেগুলো একসাথে নিয়ে আসবে ওরা। তো হিসাবে গেছেন। তা হাজব্যান্ড অফিস থেকে ফিরেছে, মানে বাচ্চাটার বাবা অফিস থেকে ফিরেছে, ফেরার পর তারা ওরা দুজনে মিলে গেছে কিনে। এবার কেনাকাটি সমস্ত করেছে, যে মানে মাছ কিনেছে, তারপরে সবজি বাজার করেছে কিছু, তারপরে গৃহস্থালি আর টুকিটুকি টুকিটাকি দোকানের জিনিসপত্র কিনেছে। কেনার পর যখন ফিরে এসেছে, এবার বলছে যে এবার তো ওর খাওয়ার সময় হয়েছে। মাটা বলছে যে এবার তো বাচ্চাটার খাওয়ার সময় হয়েছে, তো ঠিক আছে চলো তাড়াতাড়ি এবার ফিরে যাই। তা ওরা যথাযথ ফিরে এসছে। এবার ফিরে আসার পর এবার ওর মা মানে মোটামুটি ফ্রেশ ট্রেশ হয়ে যে এবার বাচ্চাটা দেখছে কি হঠাৎ করে কাঁদছে, কাঁদতে আরম্ভ করেছে। এবার ভাবছে কি যে কি হলো, ভাবছে যে খিদে পেয়েছে, যে বাচ্চাটা চেয়ে এবার মাটা না ফ্রেশ ট্রেশ হয়েই বাচ্চাটাকে খাওয়াতে আসবে। এবার দেখছে মাটা যত বাচ্চাটার কাছে আসছে বাচ্চাটা তত চেঁচাচ্ছে, তত চিৎকার করছে। মানে বাচ্চাটা কিন্তু বাবার কোলে ছিল, আর আঁশ জিনিসটা কিন্তু ওর মা নিয়ে এসছে। হুম, বাচ্চাটা বাবা বাবা ধরেনি, বাচ্চাটার বাচ্চাটাকে ওর বাবা কোলে নিয়ে এসেছিল, আর সাথে হয়তো কোনো ব্যাগ ট্যাগ হয়তো ছিল, সবজির কোনো ব্যাগ। আর আঁশ জিনিসটা আর বা কিছু টুকিটাকি হয় ওর মা নিয়ে এসছে হাতে করে। তো আর বাজারটা ছিল রেলগেটের পাশে, মানে ওরা কাছেই ওখানেই ভাড়া থাকতো পাশাপাশি। তো রেলগেটের পাশে ওই সাইডিং বাজার বা কিছু একটা বলে, তো তো স্বাভাবিক কাছেই যেহেতু ওই বাজারটা, তো ওরা ওটাতেই যাবে নিশ্চিতভাবে, মানে দূরে কোথাও যাবে না। তো ওই রেলগেটের রেলগেট পার হয়ে ওই বাজারটাতেই গেছিলো, রেলগেটের বাজারে। এবার তো ওই রেলগেটের বাজারে যেহেতু রেল লাইনের পাশে, তো অল্প বিস্তর একটু দুর্নাম আছে, হুম, একটা সময় সাপেক্ষেও একটা দুর্নাম আছে ওখানে। আচ্ছা, এটা সময় একটা সময়ের ব্যাপারে হয়, ওটা সঠিক সময় হয়। এবার সঠিক সময়টা আমারও ঠিক মতন জানা নেই, একটা শুনেছি সাড়ে বারোটা বা দুপুরবেলা এরম সময় হয়, আরেকটা কোন সময় হয় ওই আশেপাশে লোকে বলতে পারবে, আমি জানা নেই। তো যাই হোক, এবার ওই রেলগেটটা পার হয়ে ওরা বাড়ি ফিরেছে। বাড়ি ফিরে এবার ওর মা বাচ্চাটাকে খাওয়াবে। এবার ফ্রেশ মোটামুটি ফ্রেশ ট্রেশ হয়ে বাচ্চাটার কাছে গেছে, দেখছে বাচ্চাটা তারস্বরে চিৎকার, মার কাছে তো আসছেই না, উল্টে আরও চিৎকার করে যাচ্ছে, মানে তারস্বর যত মা নিতে যাচ্ছে ততই ভেবেছে বোধহয় খিদে পেয়েছে খুব, বাচ্চাটাকে এবার জোর করে নিতে গেছে ওর মা। এবার বাচ্চাটা তো মানে তখনও আসছে না, আরও চেঁচিয়ে যাচ্ছে, মানে যত ওর মা কাছে আসছে মাটার কোলে আসছে না, আরও চেঁচিয়ে যাচ্ছে। এবার তখন ওর মা ভাবছে কি কী হলো, এতক্ষণ খায়নি বলে তাই জন্য নাকি পেট ব্যথা, ও তো খেতেও চাইছে না, মানে আমার কোলেতে আসছে না, খেতেও চাইছে না, তা কি খুব মানে হয়তো পেট ব্যথা করছে। এবার আমাদের জেনে মাদের কি থাকে, সবসময় তো ডাক্তার অ্যাভেলেবেল থাকে না, যখন কি খুশি ডাক্তারকে চলে গেলাম সেটা তো হয় না। তো ঘরে কিছু ওষুধপত্র রাখা থাকে, যেমন পেট ব্যথার ওষুধ বা হজমের ওষুধ, হ্যাঁ এগুলো টুকিটাকি রাখা থাকে। তো ওরম ওরকমই বাচ্চাটাকে ওষুধ খাইয়ে যাচ্ছে, ভেবেছে ও তো পেটটা পেট ব্যথা করছে, বাচ্চাটাকে পেট ব্যথার ওষুধ দিয়েছে। তারপরে তারপরে ভাবছে বোধহয় কান ব্যথা বা কিছু বাচ্চাদের অনেক সময় হয় এরকম ব্যথা ট্যাথা, তো সেরকম ওষুধ দিচ্ছে একের পর। তো দেখছে দু তিনবার ওষুধ দেওয়ার পর কোনো কাজে হচ্ছে না। তখন ওর মানে বাচ্চাটার যে বাবা, হ্যাঁ সে এইগুলো না একটু বিশ্বাস করতো তার, আর তারা না অনুকূল ঠাকুরের শিষ্য ছিল, শিষ্য ছিল বলবো না, শিষ্য আছে আর কি, তারা অনুকূল ঠাকুরের শিষ্য। আর বাচ্চাটা মানে ওর ঠাকুর ঠাকুর মানতো, আর বাচ্চাটার বাবাও এগুলো খুব ভালোভাবে মানে, হ্যাঁ মানে বাচ্চাটার বাবা অনেক কিছু দেখেছে বা এরা অনেক কিছু ফিল করেছে, হুম সুতরাং ওদের একটু বিশ্বাস করে। আর ওদের ঘরে তাই জন্য না সবসময় জল মারা, জল পড়া, ঠাকুরের জল পড়া একটা থাকে। তো বাচ্চাটার বাবা বলছে কি যে ঠিক আছে তুমি এক কাজ করো, ওকে এখন নিতে হবে না, তুমি বাথরুম থেকে ফ্রেশ ট্রেশ হয়ে আসো, আরেকবার তুমি জামা টামা চেঞ্জ করে আসো, হুম ভালো জামা অন্য কাঁচা জামা কাপড় পরে আসো, পরে এসে এই জল পড়াটা তুমি একটু খাও, নিজের চোখে মুখে ছেটাও। তখন তখন ওর মা সেটাই করে, ওই একটা শুদ্ধ জামা কাপড় পরে এসে জল ওই জল পড়াটাও খায়, নিজের চোখে মুখে সব জায়গায় একটু ছেটায়, বাচ্চাটাকেও একটু মাথায় একটু ছিটিয়ে দেয়। ছেটানোর পর বাচ্চাটা আস্তে আস্তে চুপ হয়ে গেছে। তারপরে বাচ্চাটা দিব্যি দুধ খেয়েছে, মানে ওর মাটার, তারপরে মানে মাটার কাছে এসে, তখন তো ছোটো বাচ্চা, মাকেই ফিট করাতে হয়, তো যথারীতি বাচ্চাটা খেয়েছে, মানে খাইয়েছে ওর মা, তখন আর কোনো অসুবিধা হয়নি। তো এই হচ্ছে প্রথম ঘটনাটা। তো যেহেতু অন্নপ্রাশন হয়নি, আমাদের সব মানে সবসময় বলে যে অন্নপ্রাশন আগে বাচ্চাকে বার করে নেওয়া উচিত না, মানে দূরে কোথাও যাওয়া উচিত না। এবার যেহেতু ওদের ঘরে কেউই নেই গার্জেনের, ওরা দুজন মাত্র, সুতরাং বাচ্চাটাকে নিয়ে যাওয়া ছাড়া ওদের উপায়ও নেই। এই হলো হলো প্রথম ঘটনা। দ্বিতীয় ঘটনা এই বাচ্চাটারই। হুম তখন বাচ্চাটার বয়স হচ্ছে দু আড়াই বছর। তখন হাঁটতে শিখেছে, কথা বলতে শিখেছে, হ্যাঁ মোটামুটি কথা টথা বলতে পারে। তো দ্বিতীয় তখন দু আড়াই বছর বয়স এরকম। তা সেই সময় বাচ্চাটার যে জেঠিমা হয়, তো মানে ওর মার যা, বড় যা, তো বাচ্চাটা জেঠিমা হয়, তাদের বাড়িতে নিমন্ত্রণ ছিল। আর তাদের বাড়িটাও না ওই রেলগেটটা পার হয়েই একটু দূরে যেতে হতো, আর একটু দূরে।
তো তারাও আলাদা বাড়িতেই থাকে। তো এরকম নিমন্ত্রণ ছিল, সেই রেলগেটটা পার হয়ে যেতে হতো। তো সেরকমই গেছে, সন্ধেবেলা গেছে, নিমন্ত্রণ ছিল, কোনো শনি মঙ্গলবার ছিল না কিন্তু, এরকমই বৃহস্পতি শুক্রবার এরকম কিছু একটা বার ছিল। হুম, আচ্ছা, তো জেঠিমার বাড়ি গেছে, সন্ধ্যে থেকে বাচ্চাটার তো হই হুল্লোড় করেছে, খেলাধুলা করেছে, মানে ওর বয়সী আরও কত সমবয়সী বন্ধুরা আসলে যা হয়, বাচ্চারা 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 সেরকম কিছু খায়টায়ও নি, শুধু মানে খেলে গেছে, আনন্দ করে গেছে সন্ধ্যে থেকে। আর যেহেতু খেয়ে মানে এরকম খেলে ধুলে এবার দিদিমা এবার রাত হচ্ছে, তখন ওর জেঠিমা বলছে যে তোমরা তো চলে যাবে, তোমরা আজ থেকে যাও না। তখন বাচ্চাটার মা বলছে কি যে না গো দিদি, দিদি ভাই থাকবো না, তোমরা তো জানো কালকে ওর অফিস আছে, তোমার ভাইয়ের তোমার দেওরের অফিস আছে, আজকে চলে যাব, থাকতে অসুবিধা। তো বলছে ঠিক আছে, তোমরা তো চলে চলে যাবে, ও তো কিছু খেলো না, তোমরা তাহলে খেতে বসে যাও। তা খেতে বসে বাচ্চাটা কিন্তু কিছু খায়নি। বলে তাহলে তখন নটা সাড়ে নটা বাজে, সাড়ে নটা বাজে প্রায়, তখন তো তোমরা তাহলে তোমরা খেতে বসে যাও, তোমরা যখন বাচ্চাটাকে নিয়ে একটু দূরে যাবে, আর রাত করো না, সেটা শীতকাল ছিল সেই সময়টা। হুম, তো বা যথারীতি মা এবার বাচ্চাটাকে নিয়ে খেতে বসেছে, কিন্তু বাচ্চাটা কিছুই খায়নি। হ্যাঁ, ওর ইচ্ছা করেনি সারাদিন, এবার সারা সন্ধ্যে থেকে যেহেতু লাফাঝাপি লাফাঝাপি করেছে, হুম, তো যথারীতি বাচ্চাটার মানে ইচ্ছা করেনি খেতে, ওর ঘুম পাচ্ছে এরকম, মানে ঘুমাবে, ঘুমিয়ে পড়বে এরকম একটা ভাব। আর তা মা বাবা খেয়ে নিয়েছে। এবার খেয়ে নিয়ে তখন দশটা বেজে গেছে প্রায়, হুম, তখন দশটা দশটা বেজেই গেছে ওরকম সময়। তা দিদি তা ওর যাকে বলছে যে দিদিভাই তাহলে আমরা আসছি, আর দেরি করবো না, ওর তো কালকে অফিস আছে, মানে তোমার দেওর তো কালকে অফিস আছে। তো বলে ঠিক আছে, তোমরা যে থেকে গেলে পারতে, আবার দশটা তো একটু রাত হয়ে যাচ্ছে, শীত যেমন শীতকাল যেহেতু শীতকালের সময়টা ছিল। তা বলছে না দিদিভাই কাল তো অফিস জানো তো, কি আমার কিছু করতে হবে, কালকে অফিসের জন্য রেডি করতে হবে কিছু। বলছে ঠিক আছে, তোমাকে তাহলে আর আটকাবো না, তাহলে তাড়াতাড়ি বেরিয়ে যাও বলে ওরা বেরিয়ে গেছে। আর এটাও বলছে যে ও তো কিছুই খেলো না, ছোট বাবু তো কিছু খেলো না, তাহলে ওর জন্য একটু কিছু নিয়ে যা। বলছে না না কিছু নেবো না। তা ও যা অনেকবার বলেছে না ও তো কিছুই খেলো না, ও তো মাংস টাংস ভালো, মাংস খেতে ভালোবাসে, তা একটু মাংসই নিয়ে যাও ওর জন্য। তা অনেকবার রিকোয়েস্ট করে, তা বাচ্চাটার মা নিয়েছে মাংসটা, বলছে ঠিক আছে তাহলে দিদিভাই তুমি দিয়ে দাও। ঠিক আছে বলে একটা টিফিন বক্সে করে দিয়ে দিয়েছে। এবার যথারীতি ফিরছে, ফেরার পর ওই রেলগেটটাই ক্রস করতে হবে ওদের। হ্যাঁ, এবার রেলগেটে, এবার রেলগেট সবসময় তো খোলা থাকে না, ট্রেন তো যাতায়াত করে, তো রেলগেটটা ওরা ক্রস করবে, মানে রেলগেটে অনেকক্ষণ দাঁড়িয়ে আছে, তারপর ক্রস করছে যখন, মানে ক্রস করার আগে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে হয়েছে ওদের। ট্রেন যথারীতি ট্রেন যাচ্ছিল, তো যথারীতি ট্রেন ট্রেন চলে গেছে, রেলগেট ক্রস করে ওরা বাড়ি ফিরে এসেছে। বাড়ি ফিরে এসে এবার বাচ্চাটার ঘুম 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 পাচ্ছে। তো বাচ্চাটা বলছে ঠিক আছে বাবা তুই শুয়ে পড়, বলে ওকে বিছানা টিছানা করে দিয়েছে, ও শুয়ে পড়েছে। শোয়া এবার তা শোয়ার আগে ও বলছে, তারপরে বলছে কি মা খিদে পাচ্ছে, বাচ্চাটা বলছে বলছে তুই তাহলে মাংস খাবি, যে যে মা পাঠিয়ে দিয়েছে তাহলে একটু মাংস খা। বলছে হ্যাঁ খাবো। এবার তো দেবারতী কী করেছে, নামটা বলেই ফেললাম, তো মানে বাচ্চাটার মাটা কি করেছে, ওই মাংসটা মানে আর গরম করেনি, তো মানে ওই সদ্য এনেছে মাংসটা, ওইটাই ওকে খাইয়ে দিয়েছে বাচ্চাটাকে। বলে ঠিক আছে, তা বলছে মাংস খাবে, বলছে ওই বাচ্চাটা খেতে চেয়েছে, ঠিক আছে মাংসটাই ওকে খাইয়ে দিয়েছে। এবার খাইয়ে টাইয়ে দিয়ে ওকে যথারীতি মুখ টুক পরিষ্কার টরিষ্কার করে দিয়ে শুয়ে পড়েছে। বলছে ঠিক আছে বাবু তো শুয়ে পড়, ঘুম পেয়েছে যখন শুয়ে পড়। এবার শুয়ে পড়েছে। শোয়ার পর আর মাটা তো ওদিকে কাজ করছে, কাজ বাকি আছে এদিকে, আর ওর বাবাটাও টুকটাক কাজ সারছে, পরদিন অফিস যাবে, অফিস আছে যেহেতু টুকটাক কাজ সারছে। এবার এর খানিকক্ষণ পর দেখছে বাচ্চাটা শুয়েতে মানে শুয়ে পড়েছে, বিছানা করে দিয়েছে, শুয়ে পড়েছে। শোয়ার পর ছটপট ছটপট করছে। সে চোখ বন্ধ করে, চোখ বন্ধ কিন্তু মানে কেন উ আহা মানে মুখ থেকে কেমন একটা আওয়াজ করছে, হ্যাঁ কেমন একটা গোঙ্গানোর মতো আওয়াজ করছে আর ছটপট ছটপট করছে। এবার ওরা ভাবছে কি হলো, এবার মাটাও এবার তার ওর বাবাটা বোধহয় সামনে ছিল এরকম, তো বলছে দেখো দেখো ও কিরকম করছে। এবার মাটাও দৌড়ে এসছে, রান্নাঘর কোথাও ছিল, তো মাটাও সাথে দৌড়ে এসছে আর দেখছে। এবার তখন বলছে কী হলো, এবার ওকে ডেকেছে বাচ্চাটাকে, দেখছে কী হলো কী হলো, তোর কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে বাবু কষ্ট হচ্ছে। তা বাচ্চাটা কোনো কথা বলে না, উয়া করে যাচ্ছে আর চোখ বন্ধ করে না ছটফট ছটফট করে যাচ্ছে, মানে হাত পা ছুটছে কেমন করছে একটা। হ্যাঁ এবার তা তখন এবার এবার মাটা এবার ধরেছে জোর করে, বলছে এবার অনেকবার ডেকেছে, ডেকে দেখছে কি বাবু তাকা তাকা বাবু তাকা, কী হয়েছে কী হয়েছে বাবু কী হয়েছে এরকম বলছে। এবার অনেকবার সে বলে তাকিয়েছে, যখন তাকিয়েছে দেখছে বাচ্চাটার মানে চোখ দুটো লাল একদম, আর চোখ দুটো বড় বড় হয়ে গেছে, চোখ দুটো লাল। এবার তখন ওর মা তো ভয় পেয়ে গেছে, ভাবছে কী হলো, এক্ষুনি তো শুলো, ঠিক ছিল এতক্ষণ, কী হলো। তখন ও বলছে বলতো বাবা আমি কে। এবার ওর বাবাটা না কিছু একটা সন্দেহ করেছে, হুম কারণ এই এরকম ওদের সিচুয়েশন আগেও হয়েছে, ওই জন্য তো সন্দেহ করেছে। তো ওর বলছে যে বাবু বল আমি কে আমি কে, মানে ওর মাটা জিজ্ঞেস করছে, ওর বাবাও জিজ্ঞেস বাবা জিজ্ঞেস করছে এটা কে, মানে ওর মাকে দেখিয়ে। ও বাচ্চাটা কিছু বলছে না মুখে। হ্যাঁ এবার তখন শুধু ওরকম ছটফট করছে আর চোখগুলো বড় বড় লাল জবা ফুলের মতো এরকম। এবার তখন ওর বাবাটার তো যথারীতি সন্দেহ হয়েছে, তখন ওর মাকে বলছে কি যে, আর ওদের ওরা না ভীষণ লোকনাথ বাবার ভক্ত, তো ওদের খাটের পিছনেই মানে যে যেদিকটা মাথা দেবে সেই মাথার ওই পিছনের দেওয়ালটা একটা লোকনাথ বাবার ছবি আছে। তো বলছে ওর বাচ্চারা বলছে কি যে ঠিক আছে বাবা, ঠিক আছে বাবা, বলতো ওটা কে, ওই ওটা কার ছবি, দেখ তো তোর পিছনে ওইটা কার ছবি, আর কার ছবি বলতো। বলছে বলবো না। সেই মানে বাচ্চাটার ভয়েস ছিল না, তখন একটা ভারী কেমন একটা ভয়েস করে বাচ্চাটা বলছে কি বলবো না, এরম ভাবে। এবার তখন তো বুঝতে পেরেছে, তখন ও প্রায় হাউমাউ করে প্রায় কাঁদে কাঁদে বাচ্চাটার মা ভাবছে আমার ছেলের এটা কি হয়ে গেল। হ্যাঁ, বাচ্চাটার বাবা তো তখনই সন্দেহ করেছে এবং যখন এরকম বলছে বুঝতে পেরেছে, তখন সাথে সাথে জল পড়া নিয়ে এসছে, তখন নিয়ে এসছে বলছে এনে একটু জল খাতো বাবা, একটু জল খাতো। হ্যাঁ, তাও বলছে খাবো না। ঠিক মানে বেশ বড় মানে গলার ভয়েসটা খুব মানে বড়দের মতন মোটা করে ভারী করে বলছে, মানে যে বলছে বলতো এটা কার ছবি, কার ছবি, বলবো না, খাবো না, এরমভাবে করে যাচ্ছে। মানে তখন বুঝতে পেরেছে যে বাচ্চাটার মা প্রায় কাঁদো কাঁদো, একমাত্র ছেলে এই অবস্থা, আর হাউমাউ করে প্রায় কাঁদতে বাকি ওর মা। তখন ওর বাবা বলছে দাঁড়াও দাঁড়াও। তখন ওর মানে তখন তার আগেই ওর বাবা কী হয়েছে মানে মানে বাইরে থেকে যেহেতু এসছে একটু শুদ্ধ অবস্থায় মানে গামছা টামছা পরে নিয়ে তারপরে ওই জল পড়াটা এনেছে। সেই জোর করে মানে ওইটুকু বাচ্চাকে দু আড়াই বছর বয়স তখন, ওর বাবা মা ধরে রাখতে পারছে না, স্বাভাবিক জোরটা তো তখন বেড়ে যায় না, ওর মধ্যে তো আর বাচ্চাটা নেই, অন্য কেউ রয়েছে। তো সেই সময় ও জোর করে চেপে ধরে জলটা খাইয়েছে। এবার জলটা খাওয়ানোর পর তখন খানিকক্ষণ পরে আস্তে আস্তে চোখটা বন্ধ করে একটু হাত পা ছোড়াটা কমেছে। কমাটার পর তখন বলছে যে ঠিক হয়ে যাবে দাঁড়াও। বা মা তো প্রায় কাঁদো কাঁদো যে মানে কেঁদেই দিয়েছে বলতে গেলে যে কি হয়ে গেল ওর। তখন ওর বাবা বলছে দাঁড়াও, এরকম তো আগে হয়েছে, ঠিক হয়ে যাবে, একটু ধৈর্য ধরো, জল পড়াটা তো খাইয়েছি। তখন যেহেতু জল পড়াটা খাইয়ে দিয়েছে, তা খানিকক্ষণ পর দেখলো যে না ঠিক হয়ে গেছে, আর কিছু ওঠেও নি, মানে রাতে ঘুমিয়েই পড়েছে। এবার পরদিন হয়তো আশেপাশে মানে পাশেই সম্ভবত ওদের একটা ঝাড়ানোর কিছু একটা ব্যবস্থা ছিল, কোনো বাড়ি টাড়ি হয়তো ছিল বা মন্দির ছিল কিছু একটা, খেয়াল নেই। তো ওখান থেকে ও পাশে মানে পরদিন সকালবেলা গিয়ে ওর বাবা বলছে তুমি তা কালকে ওইখান থেকে গিয়ে ওকে একটু ঝাড়িয়ে আনবে। তো পরদিন তা সেদিনকার রাতে আর কিছু ডিস্টার্ব হয়নি, ঘুমিয়ে পড়েছে, মানে মাথায় একটু ছিটে দিয়েছে পরে, আর তখন তো খাইয়ে দিয়েছে। আর পরদিন ওকে বাচ্চাটাকে গিয়ে একটু ঝাড়িয়ে টাড়িয়ে দিয়েছে, তারপর থেকে বাচ্চাটা ঠিক আছে, সুস্থ, আর অসুবিধা হয়নি। মানে আঁশ জিনিসটা যেহেতু এনেছিল, মানে মাংসটা এনেছিল, একটা তো আঁশ জিনিস, এবার বাইরে থেকে রেলগেট বার হয়, আমরা তো জানি রেলগেটের ক্রসিংয়ে অনেক অনেকে কাটা পড়ে, এবার তাদের স্বাভাবিকভাবে আত্মাটা তো ওখানেই ঘুরে বেড়ায়।
তো সেরকমই কোনো হাওয়া বাতাস মানে ওই মাংসটার গন্ধে ওর সাথেই চলে এসেছিলো। এবার যেহেতু ও মাংসটাকে ও মানে উনুনে বা কোনো আঁচে বসায়নি, আগুনের আঁচে বসায়নি, আগুনটা তো পবিত্র, তো আগুনের আঁচে যেহেতু বসায়নি, ওই অবস্থায় ওকে খাইয়ে দিয়েছে, যার জন্য হাওয়াটা বাচ্চাটার মধ্যে লেগে গেছে। আর যেহেতু ছোটো বাচ্চাদের মধ্যে এফেক্টটা বেশি করে আমরা জানি, তো এইটাই হচ্ছে অবস্থাটা। মানে যে কোনো জিনিস আগে আগুনে আঁশ জিনিস যে কোনো আগে আগুনে একটু ছুঁয়ে নিতে হয়, আগুনে ছুঁয়ে নিতে হয় বা আগুনে একটু জাল দিয়ে নিতে হয়। বাচ্চাটা মাটা সেটা কোনোটাই করেনি, এনে খিদে পেয়েছে যেহেতু সাথে সাথেই ওকে খাইয়ে দিয়েছে। এটাই ভুলটা হয়ে গেছে, যার ফলে ওই তখনই ওকে ওই আঁশ জিনিসটা ওকে ধরে ফেলেছে। এই হচ্ছে দ্বিতীয় দুটো ঘটনা। ঠিক আছে, এখানেই শেষ করছি, ভালো থাকবেন।